Hi guys, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কিন্তু আমি ভালো ছিলাম না, আমি খুব অসুস্থ ছিলাম। তো আমাকে মানে এতটাই অসুস্থ ছিলাম যে আমাকে লাস্ট পর্যন্ত আইসিইউতে অ্যাডমিট করেছিল সবাই। তো এখন তো সবাই জানো যে আমার ব্রাইডাল সিজনে আমার কাজ থাকে, তো ব্রাইডরা তো আমাকে আগে থেকেই বুকিং করে রাখে। তো আমি এতটাই অসুস্থ, কিন্তু তবু মনে অনেকটা সাহস নিয়ে আমি আমার স্টুডেন্টদেরকে নিয়ে ওদের ভালোবাসাতে ওদের কাজ করতে যাচ্ছি। তো আজ এতদিন আমি মানে ব্লগটা অসুস্থ থাকার কারণে তোমাদের সঙ্গে কন্টিনিউ করতে পারিনি। তোমরা হয়তোবা আমার কথা শুনে বুঝতে পারছো যে আমি কতটাই অসুস্থ। তো আজকে থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তোমরা আমার পাশে থেকো আর অবশ্যই আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার ব্রাইডের বাড়িতে গিয়ে। চলো, টাটা।
দেখতে দেখতে এদিকে আমার অটো এসে পড়লো। আর অটোতে করে আজকে আমি একা না, আমার স্টুডেন্ট রঞ্জনাও মিলে আমরা যাচ্ছি আমার আজকে ফার্স্ট ক্লায়েন্টের বাড়িতে, যেটা ছিল রানীবাজার বৃদ্ধিনগরে। আর যাওয়া মাত্রই আমার ক্লায়েন্ট তো আমাকে দেখে এতটাই খুশি, আর ও আমাকে অনেক কিছু বলছিল যে দিদি, আমি গতকালকে রাত্রেবেলা সারা রাত ঘুমাইনি, টেনশন করছিলাম যে তোমার শরীর এতটা খারাপ, তুমি আমার মেহেন্দি কমপ্লিট করতে পারবে কি না, নাকি বিনা মেহেন্দিতেই আমাকে মানে বিয়ের পিঁড়িতে বসতে হয়। তো ওকে আমি বলেছিলাম যে তুমি টেনশন করো না, তোমার কাজ দেখবে হয়ে যাবে, আমি আসবো, কোনো না কোনো রকমভাবে আমি ম্যানেজ করে আসবো। আর ওর ডিজাইন আমি শুরু করার আগেই ওকে জিজ্ঞাসা করেছিলাম ওর কীরকম কী পছন্দ। তো ও বারবার আমাকে একটা কথাই বলছে, তুমি যে এসেছো আমার জন্য এটাই অনেক, আর তুমি যদি খুশি হয়ে আমাকে একটা ফুল পাতাও এঁকে দাও, এটাতেই আমি খুশি। যাই হোক, ওর এরকম কথা শুনে আমি মনে অনেকটা সাহস নিয়ে ওর কাজ করেছি। একটা হাত তো কমপ্লিট করে নিয়েছি। ও আমাকে বলেছে যে ওর খুব পছন্দ হয়েছে ডিজাইন। এবার তোমরাও বলো তোমাদের কীরকম লেগেছে। আর একটা হাত কমপ্লিট করার পর আমি মিডল দিয়ে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করি, করে ওষুধ টষুধ খেয়ে ওর আবার আরেকটা হাতও আমি কমপ্লিট করে নিচ্ছি।
ফাইনালি আজকে আমি আমার ফার্স্ট ক্লায়েন্টের মেহেন্দিটা শেষ করলাম। তো তোমাদেরও দেখাচ্ছি, তোমরাও বলো কীরকম লেগেছে, আর ওর থেকেও জেনে নেই যে ওর আজকে আমার মেহেন্দিটা কীরকম লেগেছে।
হ্যাঁ, হাতটা একটু উপরে তোলো, উপরে তোলো। এবার বলো আমার আজকের মেহেন্দি তোমার কীরকম লেগেছে?
খুব ভালো লেগেছে মেহেন্দিটা, খুব খুব।
তুমি খুশি তো?
হ্যাঁ, আমি অনেক খুশি এখানে। এই কাজগুলির জন্য আমার বেশি ভালো লেগেছে।
ঠিক আছে, thank you.
ওর কাজ তো কমপ্লিট হয়ে গেল, এবার চলে যাচ্ছি আমরা নেক্সট ক্লায়েন্টের বাড়িতে। তো যাওয়ার সময় মিডলে আমি একটা রাস্তায় দাঁড়িয়ে একটা দোকানে খেয়েও নিলাম, কারণ আমাকে যেহেতু এখন মেডিসিন নিতে হচ্ছে, তো বিনা অয়েলি ফুডেরই আমাকে এখন খাবার খেতে হবে। তো আমি খাবারটা খেয়ে নিয়ে আবার চলে যাচ্ছি আমার আজকে নেক্সট ক্লায়েন্টের বাড়িতে। তো ও ক্লায়েন্টের বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখলাম ডান দিকে এত সুন্দর রাধাকৃষ্ণের একটা মন্দির যে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলামই না। আর এদিকে আমার স্টুডেন্ট ফাল্গুনি, রঞ্জনা ওরা সবাই এসেছে আমার সাথে, এসে বাকিদেরও হাতে মেহেন্দি করছে। আর ওদের বাড়িতে সবাই মেহেন্দি নিয়ে এতটাই সিরিয়াস হয়ে যাবে আমি এটা ভাবিনি। বুড়ো থেকে কচি কাঁচা সবাই মিলে মেহেন্দি করবে, বারবার আমাকে ধরে ধরে বলছে। আর যেহেতু আমার শরীরটা এতটা খারাপ ছিল, মিডল দিয়ে তিন চারজন আন্টিরা মিলে আমাকে আর আমার ক্লায়েন্টকে এনার্জি দেওয়ার জন্য ওরা ডান্সও করে নিচ্ছে। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি ওদের কিছু ডান্সের মুহূর্ত। তোমাদের এত সুন্দর করে তোমরা ডান্স করেছো, আমাকে আর আমার ক্লায়েন্টকে এনার্জি দিয়েছো। আর ক্লায়েন্টের সঙ্গেও অনেক রকম গল্প গুজব করতে করতে সবার এত মানে ভালোবাসা পেয়ে মানে আমার মনেও একটু সাহস এসেছে যে না, আমি যতই কষ্ট হোক আমার, আমি আমার কাজটা কমপ্লিট করি। ফাইনালি শেষ করলাম আজকের মেহেন্দি। তো ক্লায়েন্ট থেকে জেনে নিচ্ছি যে আজকের মেহেন্দিটা ওর কীরকম লেগেছে। উপরে তোলো, এবার বলো কীরকম লেগেছে তোমার মেহেন্দি?
আমি খুব খুব স্যাটিসফাইড। আমার ডিজাইনস খুব পছন্দ হয়েছে এবং আমার মানে এটার মানে কি বলবো, খুব ডেলিকেট মানে কারুকার্য এবং মানে ফাইন ফিনিশিংগুলোর জন্য আমি খুব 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 খুশি।
ঠিক আছে।
Very much.
Finally সারাদিন কাজ কমপ্লিট করার পরে ঘরে এসে ড্রেস চেঞ্জ করে তোমাদের সামনে আবার আসলাম। তো তোমরা হয়তোবা আমার ফেস আর গলার সুর শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কতটা খারাপ অবস্থায় আজকে কাজ করেছি। তো তোমাদের সঙ্গে আবার কোনো ভালো ব্লগের সাথে দেখা করব। তো আজকের এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের নেক্সট কোনো ভালো ব্লগের সাথে। Tata guys.